আচ্ছা 5 টাকা করে কমই নাও, একদম কম নেই কিছুই। এই যে তারপরে বসে আছি ভাই, বসে আছি ভাই, সোয়েটারের ওপরে বসে আছি, সেটাই দেখালাম, উল্টো পাল্টা কিছু ভেবো না।
আমরা সবাই মিলে কাটবো।
সবাই মিলে কাটবো একটা কেক, মার্ডার করবে নাকি? বাট এটা ঘটেছে সিরিয়াসলি, কারণ আজকে ক্রিসমাস, তাই মেরি ক্রিসমাস। এই দেখো সকালবেলা কার সাথে আমি ব্লগ বানানো শুরু করেছি, দেখছো আমার নাকে কি হয়েছে এটা? বাগু, এ বাগু, বাগু, ওই ওর যাই আসে না, জানলা দিয়ে বাইরের দিকে দেখছে। বাগু দেখ না, দেখ না ওই। আচ্ছা যেটা কথা হচ্ছে কেন বাগুর সাথে ব্লগ, ব্যাপারটা হচ্ছে যেটা আজকে তো 25 তারিখ, মানে কি যেটা ক্রিসমাস। তো আমার জীবনে কিন্তু বাগু এক হাই তুলছিস, আমার কথা এত বোরিং বাগু, এরকম বলতে পারলি তুই? ছি ছি ছি, এইভাবেই অপমান করছে আমাকে দিনের পর দিন ধরে বাগু। তো ব্যাপারটা হচ্ছে বাগু কিন্তু আমার জীবনে একদম সান্টা ক্লজের মতো, কারণ বাগু কখনো আমার জীবনে খুবই আনন্দ আনে, কখনো আমার জীবনটা বেশ কষ্টে কষ্টে থাকলে আমার পাশে এসে বসে আমাকে কোম্পানি দেয়। যখন আমি একা লোনলি এরকম একটা কিছু ফিল করি তখন আমি ছাদে যাই, বাগুর সঙ্গে যাই। তো এরকম একটা ব্যাপার আছে বাগুর সাথে বন্ডিং।
ফোনটা আমার কোথায় চলে গেল গা?
মা সেই একই কথা, ফোনটা কোথায় চলে, মায়ের জীবন চলছে সামান্য কিছু বক্তব্যের উপরে, যে আমার ফোন কোথায় চলে গেল, চাবি কোথায় হারিয়ে গেল, টাকা কোথায় রাখলাম, এ বাবা। ব্যাস এই তিনটে টপিক সারা দিন হন্ট করে মারছে আমাদের।
কি খাচ্ছিস? মুখেশ করে খেয়ে যা।
খাচ্ছি, বাগুকে দেখো, বাগুকে দেখো। তো আজকে নিউ এই কি বলে 25 তারিখ, বাগু বাগু আর কটা কথা বলতে দে ভাই, আমার ব্লগটা ভালো হতো, সুন্দর হতো, এরকম করছিস তুই। বাঁদর বাগু, এতক্ষণ ধরে বাগুকে নিয়ে যা বলেছি সব ভুল, মিথ্যে, সব মিথ্যে ছিল। বাগু বেইমান, বেইমান বাগু। আর এইখানে দেখো আজকের ব্লগ আমি আপলোড করছি, এইটা হচ্ছে এখন আনলিস্টেড করা রয়েছে, কারণ এখনো এইচডি হয়নি, এখনো 53 মিনিট লাগবে। এদিকে আমি কিসে আছি? ওয়াইফাই, ওয়াইফাই, এই দেখো ওয়াইফাইতে রয়েছে, ঠিক আছে। তারপরেও এই অবস্থা, এই যে আনলিস্টেড করে রেখে দিয়েছি। এখন বাজে কটা? এখন বাজে 11:58। আমি এটা 9:30 থেকে করে রেখেছি, তাও হচ্ছে না। ইয়ো মাই বয়েজ, বলো সবার কেমন চলছে? আমার কিন্তু ভালোই চলছে। আজকে 25 তারিখ, মানে বড়দিন। আর বড়দিনে একটু বড় কিছু হতেই হয়, এরকম কোনো মানে নেই। নর্মালি কাটানো যায়, সুন্দর কাটানো যায়, শান্তভাবে কাটানো যায়, বাট এত কিছু বলার মানে একটাই, আমার সাথে কিন্তু ভালো কিছুই ঘটছে এই বড়দিনে, কারণ আমার ভালোই লাগছে। কারণ আজকে একটু প্ল্যান রয়েছে, আমরা একটু মজা করবো অ্যান্ড সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কীভাবে পার্টি করে থাকি বেসিক্যালি। আমাকে আজকে তোমরা দেখতে চলেছো আমার ব্লগে যে অ্যাজ আ পার্টি অ্যানিম্যাল কেমন লাগে আমাকে দেখতে। বিশ্বাস করো ওয়াইল্ড লাগে, ওয়াইল্ড, যারা জানে তারা জানে। এবার ব্যাপার হচ্ছে তোমরা আগে কখনো দেখো না, আমাকে আগে কোনোদিন কোনো ব্লগে দেখোনি যে আমি পার্টি করছি, আপ দেখোগে তুম লোগ, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি আমার এই যে ভোকাল, তোমরা বলো যে দাদা তোমার ভয়েসটা কেন এরকম এত গম্ভীর হয়ে যায়, এত ডার্ক হয়ে যায়, এত ডেপথে চলে যায় ভয়েস, তুমি ভয়েস নিয়ে এত কিছু করতে পারো, তোমার ভয়েসের এরকম মডুলেশন, এইগুলো বলতে গেলে আমার এরকম হয়ে যাবে, প্রাউড ফিল করি ব্যাপারটা নিয়ে। এগুলোর থেকে এগুলোর কিছু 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 জিনিস থাকে, যেমন সকালবেলা উঠে আমার যেটা মর্নিং রুটিন থাকে সেটা একটু তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করে নিই। এই দেখো ব্ল্যাক কফি, ঠিক আছে, এটা আমার চয়েস যে আমার এটাতে ঠিকঠাক লাগে, আমার মনে হয়েছে ব্ল্যাক কফি। আর এই একটা এলাচ, একটা লবঙ্গ, ব্যাস, আর টোস্ট। হ্যাঁ, এবার তোমরা বলতেই পারো যে এই টোস্ট খেয়ে কি করে গলা ঠিক হবে না, টোস্ট খেয়ে হবে না, বাট আমি তোমাকে একটা ছোট্ট ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে দিই। গরম জলে, মানে কফি সেটা রাখতে পারো, আমি কফিটাই পছন্দ করি বেশি। গরম জলে একটা লবঙ্গ, একটা এলাচ, একটা দারচিনি, যদি গলা খুব ড্রাই থাকে, ঠিক আছে, ড্রাই হচ্ছে এরকম মনে হচ্ছে, প্রত্যেকদিন শীতকালে অনেকের হয় না যে গলাটা একটু শুকনো শুকনো লাগছে, এরকম ব্যাপার হতে পারে। তো ব্যাপারটা হচ্ছে যদি এটা করো, সকালবেলা উঠে তুমি খেয়ে নিলে, সঙ্গে মধু হলে ভালো, না হলে কোনো যায় আসে না, খেয়ে নিলে সারাদিন গলা দেখতে দেবে একদম, মানে পুরো কাড়াক থাকবে, কাড়াক। আর এইরকম প্রচুর ইনফরমেশন আরও পেতে, আর গলার এক্সারসাইজ, গলার ওয়ার্কআউট, মানে এরম এরম নয়, ভিতর থেকে, ভিতর থেকে, ঠিক আছে, কীভাবে ভোকাল মানে ট্রেনিং করা যায়, এই ব্যাপারে যা যা ইনফরমেশন যদি কিছু চাই বা কেউ যদি করতে চাও, আমার ক্লাস তো ওপেন আছেই, ইনস্টাতে মেসেজ করো, জয়েন করে নিও। কি সুন্দর টাইমে প্লেস করছি আমি ইদানিং, আস্তে আস্তে হচ্ছি প্রফেশনাল। যাই এখন খেয়ে নিই। আর হ্যাঁ, আমি কিন্তু এর সাথে সাথে প্রচুর রিলসও বানাচ্ছি আমার, সেগুলো যারা এখনো পর্যন্ত দেখছো না, বিশ্বাস করো রিলসে ফাটাফাটি মজা হয়, যারা জানো তারা জানো। তো যারা যেগুলো এখনো দেখছো না, প্লিজ চলে যাও, ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ ফলো করে নিও গুরু, মজা হবে, খুব মজা হবে, বিশ্বাস করো। এই ফাটাফাটি হবে, বিরাট মজা হবে, কারণ খেয়ে নিয়ে আগে, তারপরে তো মজা হবে। আর এই দেখো এখানে জেসিবিতে পুরো আমাদের বাড়ির সামনে রাস্তা এরকম পুরো খুলে দিয়েছে। আর ওই যে রিজুদা দাঁড়িয়ে রয়েছে, ওই যে রিজুদা স্কুটি, মাটা বসে আছে এইখানে, রিজুদা ওইখানে দাঁড়িয়ে। আই দেখো এখানে অ্যাকচুয়ালি পাইপ বসাচ্ছে এখানে, রাস্তা ঢেকে দিচ্ছে এখন যদিও। আহা দেখছো, মজাই লাগে কিন্তু দেখতে, না হেভি লাগে। এই গাড়িটা অ্যাকচুয়ালি বিগ ড্যাড গাড়ি, মানে একদম একদম বিগ ড্যাড, এটা হচ্ছে গাড়িদের বিগ ড্যাড, দেখছো বিগ ড্যাডের আলাদাই বেগ। এই দেখো, আই সাবাস বিগ ড্যাড, বিগ ড্যাড, এটা পুরো ভাই একটা জেসিবি কিনলে হয়। তো এই যে রিজুদা এখন স্কুটি পার্ক করছে, আর আমরা এসেছি আমাদের আজকের সন্ধ্যেবেলার যা প্ল্যান প্রোগ্রাম, তার যা কেনাকাটা রয়েছে সেইগুলো করতে। আমরা ভীষণভাবে এক্সাইটেড, শুধু আমাদের বয়স বেড়ে যাওয়ার কারণে আমরা সেইভাবে দেখাতে পারছি না, না হলে সত্যি এক্সাইটেড, বিশ্বাস করো, ট্রাস্ট মি, আমরা খুবই উত্তেজিত ভেতর থেকে। যতক্ষণ না ওটা পড়বে কিছু টনিক, ওটা বেরোবে না। এখানে দেখছো অনেক রকম জিনিসপত্র রয়েছে। আমরা এখন কাকাকে বলেছি লাল সাদা বেলুন দেখাতে। বাবা ক পিস থাকে ও?
50 পিস থাকে।
ওর থেকে কম নেই, ছোট?
ঠিক আছে ঠিক আছে, মানে এটা 50 ওটা 50 করে আছে তাই তো? তো দু প্যাকেট দিয়ে দিন। একটা একটা
বাপ রে বাপ, বেলুনের প্যাকেটে দিনে দিনে দামই বেড়ে যাচ্ছে ভাই।
আচ্ছা,
না না, আগে 80 টাকা দাম ছিল, তো কম হয়েছে,
কমে গেছে এখন? ও গুড।
80 টাকা করে বেচছি।
আরে আমি তোকে পরে কল করছি ভাই, মার্কেটে আছি।
আচ্ছা 5 টাকা করে কমই নাও, একদম কম নেই কিছুই।
ও কাকার দোকানেই আসল কমলা সুন্দরী নাচছে এখানে, দেখছো? ও কাকা পুরো কমলাবতী হয়ে বসে গেছে পুরো একদম, জিও কাকা। তো কমলা কাকাকে সাইড দিয়ে আমরা যাচ্ছি এখন, আমাদের কেনাকাটা হয়ে গেছে। ও বাবা, সামনে এমএলএ এর গাড়ি, এমএলএ। আর কথা বলবো না, চুপ। তখনই কথা হবে যখন মোমবাতি নিয়ে গিয়ে ক্যান্ডেল মার্চে বেরোবো। আবার একটা এমএলএ এর গাড়ির সামনে থেকে বেরিয়ে এসেছি আমি, মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
তুমি তোর ঘরে প্রদীপ জ্বালাতে হতো, আর তুমি তবে যাচ্ছিলে।
হ্যাঁ, কারণ আমি ওটা আবার এমএলএ এর গাড়ি ছিল আরেকটা। বাবা, এমএলএ এর গাড়ি থেকে কিন্তু ও মা গো সুবিধা, মানে সরি সাবধান, লিটারের গাড়িতে কোনো প্রবলেম নেই। এমএল যদি হয় সমস্যা আছে, লিটার ঠিক আছে কোনো ব্যাপার না। ওকে, তো আমরা এখন লিটারের দিকে সুইচ করতে চলেছি। এখানে কেনাকাটা হয়ে গেছে। কি হয়েছে? আবার কোথায় ডেকে নিয়ে যাচ্ছে আমাকে? ওষুধ দোকান? ও আচ্ছা, ওকে।
বলিদার সাইকেল ও বাইক চুরি হচ্ছে, নিজের দায়িত্বে রাখুন, এবং এটা রাখার জন্য ঘর ভাড়া পাওয়া যাচ্ছে আমার কাছে, ঠিক আছে, এটা ব্যবহার করা যেতে পারে।
রিজুদা আমাকে বাইপাসে নামিয়ে দিয়ে বেরিয়ে গেল, কারণ রিজুদার কাজ রয়েছে। তো আমাদের যেখানে পার্টি হবে সেই জায়গাটা আবার সাজাতেও হবে, আমি যাবো একটু পরে। ও বাবা, ভাগ্যিস আসেনি, এখানেও রাস্তা খোলা। এই যে এই পাইপ বসাচ্ছে ভিতরে, এই পাইপ বসাচ্ছে বলে রাস্তা এরকম খোলা, কিন্তু এইখানটা একটু ভালোভাবে খুলেছে, যাওয়া যাচ্ছে। তো সকালবেলা রিজুদা আমাকে যেখানে ছেড়ে দিয়ে চলে গেছিল এই বাইপাসের মুখে, ঠিক আছে, এই যে রিজুদা আবার দাঁড়িয়ে আছে সেখানে, তো এইখানেই আমাকে নিতে চলে এসছে। তার কারণ হচ্ছে ওই যে রাস্তা ঘুরছে। তো রিজুদা আমাকে দূর থেকে চেঁচিয়ে বলছে সোয়েটার পর, সোয়েটার পর, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার গায়ে বেশ গরম হচ্ছে। তারপর এটা ডবল লেয়ার, এটা ডাবল লেয়ার। আমার কাছে একটাই টি শার্ট ছিল লাল রঙের, কিন্তু বড্ড ছোট হয়ে গেছিল, এটা অ্যাকচুয়ালি ছোট সাইজে, প্রচন্ড টাইট। তো দিদি বলেছে, মানে দীপাদি যে যেভাবে দিদি বলেছে মানে করতে হয়, পশ্চিমবঙ্গে থাকি তো আমাদের নিজেদের দিদি, মানে আমার দিদি আর কি, দীপাদি বলেছে যে লাল কিছু একটা পড়তেই হবে। তো জানি মানে বর্তমান সময় দিদির কথা শুনে লাল পড়াটা খুবই আজব, বাট এটা ঘটেছে সিরিয়াসলি, কারণ আজকে ক্রিসমাস, তাই মেরি ক্রিসমাস। চলো এখন যাই। তো এখন আমি স্কুটি চালাতে চালাতে এই যে এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি এই সময় এক হাত ছেড়ে চালানোটা একটু টাফ, বাট যেটা টাফ সেখানেই আসে বিগ বাব। তো ভাই বিগ বাব এখন যাচ্ছে বাড়িতে, কারণ সোয়েটার নেবে তাই। ভাই যাতা অবস্থা খারাপ, রাস্তা দেখো জঘন্য ভাই। এবার ব্যাপারটা হচ্ছে শীতকাল তাও ঠিক আছে এটা, কিন্তু এই রাস্তা তখন ঠিক হবে যখন ঠিক করার ইচ্ছা হবে মানুষের। কি আজব কথা ভাই, এই রাস্তা তখন ঠিক হবে যখন ঠিক করার ইচ্ছা হবে মানুষের। আমি কেন এটা বলছি সেটা বুঝতেই পারছো যারা বোঝার। কবে যে ঠিক হবে এই রাস্তা এখন ভগবান জানে। এখন তো সবাই পাইপ বসিয়েছে, এবার আরো কি কি বাকি ঈশ্বরই জানে। যাক, আমি এসেছি সোয়েটার নিতে, সোয়েটার নেবো সোজা। আবে রিজুদা খাচ্ছে রাস্তায় এক জায়গায় বসে, কারণ বাড়িতে রিজুদা আজকে খাইনি। তো হ্যান্ডেল লক করার দরকার নেই, এক্ষুনি ঢুকে যাবো, চলে আসবো।
তো এখন জঙ্গলের পথ দিয়ে যাচ্ছি আমি, দেখে এরকমই মনে হচ্ছে, বাট ব্যাপারটা সেরকম নয়। জ্যাকেট তো নেওয়া হয়ে গিয়েছে। যেটা প্রবলেম সেটা হচ্ছে যে আমি ডিকি খুলে রেখেছি, ডিকিতে প্রচুর জিনিসপত্র রয়েছে, তো আমি নিতে পারিনি। এবার তোমরা তাহলে ভাববে তাহলে সোয়েটার কোথায় দাদা? এই যে তারপরে বসে আছি ভাই, বসে আছি ভাই, সোয়েটারের ওপরে বসে আছি, সেটাই দেখালাম, উল্টো পাল্টা কিছু ভেবো না। মেরেছে এইখান থেকে একটু এক হাত ছেড়ে চাপ, কারণ এই যে ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে এখান থেকে সামনে মেইন রোড, তো এখান থেকে সামনেই দেখো বড় বড় গাড়ি হচ্ছে, এটা যদি দু সাইডে দেখে না তুলি, যেমন যে এই সাইডে একটা বাইক আসছে অ্যান্ড এই যে লক হয়ে গেল, ঠিক আছে। তো আমি এখানে কি করবো, এটা বন্ধ করবো, গাড়িটাকে তুলো, তারপরে অন করবো। তো আমরা এখন যাচ্ছি দোকানে, একটা দোকানে যেখান থেকে আমরা জিনিসপত্র কেনাকাটা করবো, গ্লাস কিনবো বেসিক্যালি, কারণ জল খেতে হবে। আর এখানে চার্চে গান চলছে, আর আমরা একদম সোজা যাবো দোকানে। এটাও দোকান লাগছে, বাট আমরা ঢুকবো না, হ্যাঁ আমরা সোজা যাবো, সোজা প্রসেস দেখাবো। ইয়োস অ্যান্ড ইয়োস, কেক এক্ষুনি কাটা হবে, ব্যালুন ফ্যালুন রেডি, ইয়া। এই যে ওকে, আর আরেকজন দেখো আমাদের ওয়ান এন্ড অনলি,
কোথায়? ও আচ্ছা, তুই উল্টো দিকে দিকে।
হ্যাঁ একদম পুরো এইখানে রিজা, রিজা, ইয়েস,
এই তো।
আমরা সবাই মিলে কাটবো।
সবাই মিলে কাটবে একটা কেক, মার্ডার করবে নাকি?
না না, তুই কাট না, একই ব্যাপার।
চলো এই তো, ইয়েস, মেরি ক্রিসমাস,
তো ওই জন্য আরো রয়েছে।
খিলাও খিলাও, merry Christmas,
Merry Christmas.
Yes.